আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
গরু তো বসে পড়লো, হাটের কি অবস্থা বুঝতেছেন আজকে?
কষ্ট হচ্ছে, হাট সেরকম ভালো না,
সেরকম ভালো না? না গরু কয় দাঁতের গরু?
এটা আদাত
8 দাঁত।
দাঁতে নেই এখনো,
তাহলে কুরবানি দেওয়া যাবে?
বয়স হয়ে গেল।
বয়স হয়ে গেছে না? কেমন দাম চাচ্ছেন?
1,35,000।
1,35,000। বিক্রি করার ইচ্ছা আছে কেমন হবে?
20-22 হলে দিয়ে দেবো,
20-22 হলে দেবেন। পাটি এসে কত বলছে?
18 পর্যন্ত বলছে।
18। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শুনলেন, গরুটা কিন্তু বেশ সুন্দর, 18,000 বলছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কেমন চাচ্ছেন?
এটা হচ্ছে 135,
1,35,000। কয় দাঁতের গরু?
দুই দাঁতের,
2 দাঁতের। ওজন হবেন কেমন ভাবছেন?
4.5 মণ ওজন হবে।
4.5 মণ হবে। আচ্ছা, পাটি এসি কত বলছে?
1,15,000 18 এরকম দাম বলছে।
আপনি লাস্ট কেমন হলে ছাড়বেন ভাবছেন?
ও 25,000 হলে ছেড়ে দেবো।
25,000। সুপ্রিয় দর্শক দেখলেন, সুঠাম দেহের অধিকারী একটা সুন্দর গরু 1,25,000 হলে ছাড়বে, 18 পর্যন্ত বলছে, তারপরেও ভাই দেয় নাই। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা আরো সুন্দর কয়েকটা গরু দেখতে পাচ্ছি, আমরা চেষ্টা করছি দেখানোর। এ গরুটা কার? এই গরুটা ধরো, ছায়া থেকে ধরো। কয় দাঁতের গরু? একটু ধরো।
দোকান দোকান
দুইখান। দাম কত চাচ্ছেন?
1,05,000।
1,05,000। ওইটা ধরো, গরু ধরো। 1,05,000 চাচ্ছেন। পাটি এসে কত বলছে?
95।
ওজন হবেন কেমন?
3.5 মণ।
3.5 মণ।
হ্যাঁ,
তাহলে তো কম বলছে, 95 মানে তো কম, 1 লাখের উপর যাবে না। আপনার কেমন হলে লাস্ট ছাড়ার ইচ্ছা আছে?
1 লাখেরই ছাড়ার ইচ্ছা আছে।
1 লাখ। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক দেখছেন আজকে কিন্তু বেশ সুন্দর সুন্দর গরু হচ্ছে পারুলিয়া হাটে। আপনারা যারা গরু নিতে চান তারা হাটে আসলে গরু নিতে পারবেন। এটা তো গুতাবে। আসো, এইটা ধরো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
গরুটা কার?
আমার
আপনার? এত কাবু কেন? বাসায় খাইতে দেননি নাকি?
খাওয়া হয়নি, ভালো হয়নি।
না আপনার বাড়ির, না আপনি ব্যবসায়ী?
না, বাড়ির।
বাড়িতে ভাবি খেতে দেয়নি তো, নাহলে তো গরুর দাম তো অনেক বেশি হতো।
না, ভালো খাওয়া হয়নি।
ওজন কেমন এটা?
তা ওজন দেয়নি বলতে পারবো না।
কয় দাঁত?
দাঁত এখন হই, এখন ভেঙে
একখান ভেঙেছে। কেমন দাম চাচ্ছেন?
90,000
90,000। বিক্রি করার ইচ্ছা আছে কত হলে?
কম না,
ওর কমে আসবে না। তাহলে আপনি চাচ্ছেন কত?
ওই যাচ্ছে একটু বেশি, 95।
কত চাচ্ছেন? 95 চাচ্ছেন, 90 হলে দেবেন। পাটি এসে কত বলছে আপনার?
পার্টি একজন একরকম বলছে, ও অন্যরকম বলনি, 80 বলি
কত বললো? 86 পর্যন্ত বলছে, 90 পর্যন্ত যায়নি।
86, 87।
না।
দেখেন আর একটু সন্ধ্যা হলে হয়তো হবে। গরুটা সুন্দর, ওজনও হবে আশা করছি ভালো। আর যদি এক মাস ভালো খাওয়াইতে পারতেন তাহলে বেশ ভালো দামে আসতো, কারণ গরুটা বেশ সুন্দর। ময়না, তুমি কি জানি আসছো?
বিক্রি করতে নিয়ে গরু নিয়ে আসছো? আচ্ছা, ধন্যবাদ করো। সুপ্রিয় দর্শক দেখছেন বেশ সুন্দর সুন্দর গরু উঠছে হাটে। আমরা চেষ্টা করছি গরু দেখানোর। আমরা আরো একটা গরু দেখছি, এইটা দেখো তো, এই গরুটা কার? ইনার? কি ভালো?
1,50,000 দাম বলিস।
পাঠি এসে বলছে, আপনি কত চাচ্ছেন?
আমি 70 চাচ্ছি।
দেননি? কত হলে দেবেন?
60 টাকা হলে।
1,60,000। আপনি কি ব্যবসায়ী না খেত?
না, আমার নিজের বাড়ি গরু।
নিজের বাড়ি। আর আছে নাকি?
আছে।
আচ্ছা, তাই টাকা গরু বিক্রি করার পর টাকা সাবধানে নিয়ে যাবেন, আর যদি সমস্যা হয় আমার কাছে দিয়ে একেবারে রেখে দেবেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই, কোনো সমস্যা নেই।
ঠিক আছে। আসো সুপ্রিয় দর্শক দেখছেন বেশ গরুটা খুব সুন্দর। আর আছে বাড়ি?
আচ্ছা।
আচ্ছা, ধন্যবাদ ভাইজান। সুপ্রিয় দর্শক আমরা কিন্তু সুন্দর সুন্দর দেশি এড়ে দেখতে পাচ্ছি। ধরছো ময়না, কেমন আছো?
ভালো।
তুমি কি ব্যবসায়ী না বাড়ির গরু তোমার?
বাড়ির গরু।
বাড়ির। এর বয়স কেমন? কয় দাঁত এটা জানো?
হ্যাঁ, চারটা।
কয় দাঁত বলো? 7 দাঁত। হয়তো ময়না তো জানে। তুমি একা আসছো?
না, আব্বু আর জামাই বাবু।
আর কে আসছে? আব্বু আসছে। এ দাম কেমন চাচ্ছ?
আব্বুরাই জানে, আমি জানি।
আব্বু কই?
এই যে।
ও ভাই, 4 দাঁতের গরু।
এ দুই দাঁত। মাসুম সানা।
মাসুম?
মোহাম্মদ মাসুম সানা।
বাসা কোথায় আপনার?
আমার বাসা গাজীরহাট সাংবেড়িয়া।
গাজীরহাট। কয়টা গরু পালছিলেন?
এই একটা গরু।
কয় মাস আগে কিনছিলেন?
এ 5 মাস আগে।
5 মাস আগে কিনছিলেন। কত টাকায় কিনছিলেন?
এ কেনা ছিল 70,000।
70,000। 5 মাসে খরচ হয়েছে কেমন?
এ না, অনেক অনেক হয়েছে, তাতে হিসাব করলে ওনার লস অনেক।
এখন বিক্রি করছেন 95,000।
হ্যাঁ, হিসাবে হিসাবে লস।
25,000 টাকা এই লস কি মাসে মাসে খরচ করি আর একসাথে টাকাটা পাইলেন, তাই তো?
ওই মোটটাই একসঙ্গে পাইছি, ওইটাই ভালো।
তাই তো হয় না?
হ্যাঁ, না, পালার ইচ্ছা নেই আর।
আর পালবেন গরু? আর 5 মাস পরে আবার শুরু করেন।
এমনি আমরা ছোট বাছুর কিনতে গেলে 60-70 হাজার টাকা পড়ে, তা সেই হিসাবে এ সমস্ত গরু বেচা অনেক আছে লস না।
কেনার সময় আর একটু কমে কিনলে লাভ হতো, আপনি কিনতে পারেননি হয়তো।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক এই গরুটা বিক্রি হয়েছে, খুব সুন্দর গরু দেখছেন, কোরবানি উপযোগী। পছন্দ।